দেখেন আমার দোকানের পাশে অনেক আগুন লাগে, দেখেন মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন। দেখেন অনেক ক্ষতি হয়েছে মানুষের।
মানুষ লাগছে তো ফার্স্ট সিরিয়ালের দোকানটা পারা যাওয়ারও সুযোগ
কি অবস্থা মানুষের, অসহায় মানুষদের কি ভাবে ক্ষয়ক্ষতি হয়েছে দেখেন আপনারা। এটা দেখেন মানুষের অনেক টাকা ক্ষতি হয়েছে। দেখেন আমি আপনাদের দেখাইতেছি, দেখেন আমার দোকানের পাশেই এই জিনিসটা হয়েছে। এই যে দেখেন কিভাবে মানুষের ক্ষতি হয়েছে। এটা হলো ভোগড়া বাইপাস, পেয়ারা বাগান, গরুকাটা ব্রিজ, আলেমুন্নেসা মার্কেটের পিছনেই বাড়িটা, টিন শেড বাড়ি, একদম সব শেষ। গরিব অসহায় মানুষদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন তারা যেন আবার সাফল্য হতে পারে। দেখেন এই অবস্থাটা, দেখেন একবারে, দেখেন কত দূর পর্যন্ত পুরা গেছে। দেখেন।